মার্চ ফর যে গাজা 12 তারিখে যে অনুষ্ঠিত হলো, এটা আপনারা দেখতে পেয়েছেন। এখানে গোটা বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামারা দল মত বর্ণ নির্বিশেষে সবাই একতাবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে যেই স্লোগান দিয়েছেন, এটা গোটা পৃথিবীতে সাক্ষী হয়ে থাকবে। আলেম ওলামারা পারে না এমন কিছু নাই, কিন্তু আল্লাহর আয়াত মানতে হবে। আল্লাহ যা করতে বলেছেন সেই জিনিসগুলা করতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রশিকে মজবুতভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, লা তুফসিদু ফিল আরদ, জমিনে পৃথিবীতে বিশৃঙ্খলা করো না। এটা ইমানদারদেরকে বলা হয়েছে, মুসলমানরা এগুলো করে না, অথচ মুসলমানদেরকে ট্যাগ লাগানো হয়। সম্মানিত ভিউয়ার্স, দেশবাসী, আমি আপনাদেরকে যারা দাবি করেন যে আমার ইমান আছে, তাদেরকে আমি বলতে চাই, আমাদের সময় হলো ঐক্যবদ্ধ হওয়ার সময়, আমাদের সময় হলো আল্লাহর পথে একনিষ্ঠভাবে থাকার সময়। আজকে দেখেন পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে এই ভারত রাষ্ট্র, আপনারা তাদের উগ্রবাদিত্ব দেখেছেন, মুসলিম নিধন করার ব্যাপারে তারা যেই একতাবদ্ধ হয়ে কাজ করে আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। ভারতে দেখবেন মসজিদ ভাঙ্গে, ভারতে দেখবেন মুসলমানদেরকে পিটাচ্ছে, তারাবি নামাজের সময় তাদেরকে পিটাচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান আদির সময় তাদেরকে পিটাচ্ছে। অপরাধ একটাই, সেটা হলো মুসলমান হওয়া। সম্মানিত ভিউয়ার্স, দেশবাসী, এই ভারতকে আপনারা যদি বন্ধু মনে করেন, তাহলে আল্লাহর কোরআনকে অবমাননা করা হবে, কারণ এরাই ইসরায়েলকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করছে। এই জন্য আমি বলতে চাই, ইহুদি বুঝি না, খ্রিস্টান বুঝি না, অন্য কোনো ধর্ম বুঝি না, ন্যায় কাজ যারা করবে তাদের সাথে মুসলমানরা আছে, থাকবে। অন্যায় কাজ যারা করবে তাদের সাথে মুসলমানরা থাকবে না, ইমানদাররা থাকবে না। যারা ন্যায় প্রতিষ্ঠিত করতে চায় এই পৃথিবীতে, ন্যায়ের পক্ষে আমরা থাকব। আর এই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যে গোটা বাংলাদেশের যেই সমস্ত আলেম ওলামা রয়েছেন তাদের প্রতি আমার একান্ত অনুরোধ যে আমরা একই প্ল্যাটফর্মে থাকব। আল্লাহ তো বলেছেন, কানান্নাসু উম্মাতা ওয়াহিদা, আমি মানুষকে তৈরি করেছি এক প্ল্যাটফর্মে থাকার জন্য। এই জন্য আমরাও এক প্ল্যাটফর্মে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে।